শাকিব খান উনি তো আমার অনেক পছন্দের, তার সাথে কাজ করব। মানে এটাই তো বললাম যে অ্যাওয়ার্ড পেতে কার না ভাল লাগে, একটা প্রাপ্তি, কাজের প্রাপ্তি। তো এটা পেতে আমার অনেক ভাল লাগে। আমার একটা সত্যি কথা, আমার অ্যাওয়ার্ড আসলে এই বছরে অনেকগুলোই হয়ে গিয়েছে, আহ ভালো লাগে।
কাজের থেকে
না না না, কাজ করে বলেই তো ভাই অ্যাওয়ার্ড পাই না। হয়তো কাজ দর্শকদের ভালো লাগে বা যারা অ্যাওয়ার্ড দিচ্ছে তাদের হয়তো মনে হয়েছে যে আমি অ্যাওয়ার্ডের যোগ্য, এই কারণে তো অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। তো আমার কাছে মনে হয় এক একটা অ্যাওয়ার্ড আমার একটা ইন্সপিরেশন, যে একটা অ্যাওয়ার্ড পেলাম, আমার মনে পরবর্তীতে আরো ভালো ভালো কাজ করার ইচ্ছা জাগে, আহ আরো আমার কমিউনিকেশন স্কিল ভালো হয়, আমি আরো ডিরেক্টর বা যারা আছে তাদের সাথে কমিউনিকেশন করি, কিভাবে আর একটা ভালো কাজ বের করা যায় সেটা চেষ্টা করি। সো এক একটা অ্যাওয়ার্ড হলো এক একটা ইন্সপিরেশন আমার জন্য।
নতুন করে আহ, কোন সিনেমায় কোন অভিনেতার সাথে দেখা যাবে?
নতুন করে না, আমি তো দুটো সিনেমা করেছি, তারপরে সিনেমার কথা তো আমি আসলে বলিনি যে সিনেমা করতে চাই, আহ, করার ইচ্ছা আছে, বাট ওরকম কিছু পেলে ব্যাটে বলে হলে তখন করব, আহ, তখন আপনারা জানতে পারবেন। হ্যাঁ, আমার যার সাথে
এখনো কাজ করা হয়নি, করতে চান?
আহ শাকিব খান উনি তো আমার অনেক পছন্দের, তার সাথে কাজ করব, মানে করার ইচ্ছা আছে।
আহ,
আরফিন শুভর সাথে কাজ করার ইচ্ছা, তার সাথে আমার যদিও কাজ হয়েছিল, আহ তারপরেও আমি সিনেমাতে তার সাথে কাজ করতে চাই। তারপর আমাদের সিয়াম আছে, তার সাথে কাজ করতে চাই, মানে তারা মানে good colleague, so why not. আমার চোখে আমি তিনটা নাম বলেছিলাম, শাকিব খান, আরফিন শুভ অ্যান্ড সিয়াম, তিনজনই আমার চোখে আহ সুদর্শন, very very handsome. Shakib Khan of course, সে যেভাবে নিজেকে মেনটেন করেছে, যেভাবে ধরে রেখেছে, so he is very handsome.
Shubho.
Arfin Shuvo handsome, তার ফিজিক্স খুব ভালো, and Siam is a very good friend, তো ও তো সুন্দর, ওকে আমি আসলে ছোটবেলা থেকে দেখে আসতেছি, তো ও তো কিউট, ভেরি কিউট।
আসলে অনেক সময় আহ, শোনা যায় যে আপনি আপনার কাজের জন্য দুর্দান্তভাবে রিকগনিশন গুলো পাচ্ছেন, সম্মান পাচ্ছেন, অ্যাওয়ার্ড পাচ্ছেন। আহ, অনেকেই বলে যে আলোচনায় থাকতে সৌমি শাকিব খানের নামটা ব্যবহার করে বারবার,
আমরা করি, আমি করি না, আপনারা করেন।
এই যে বারবার
আপনারাই আমাকে সারাক্ষণ জিজ্ঞেস করেন শাকিব খানের কথা, আমি তো বলি না। আলোচনায় থাকতে কেন জিজ্ঞেস করতে হবে? আমি যখন আসলে তার সাথে কাজ করা শুরু করেছিলাম হারলিনের প্রোগ্রাম থেকে, তখন থেকেই দর্শক মানে আপনারা সবাই শাকিব খানের সাথে আমাকে নিয়ে একটা শুরু করেছিলেন, সেটা কিন্তু আমি করি নাই না, তো আমি কেন করবো, সেটা আপনারাই করেন।
আপনিও কি সেই সুযোগটা কাজে লাগালেন কিনা?
না, আমি কোনোদিনই এইরকম সুযোগ কাজে লাগাই না। যখন কাজ হবে, কাজের টাইমে কাজ হবে, দেখা যাবে। এন্ড কাজ যদি হয়, I'll be very very lucky, I think I deserve this.
আর কি বলবো, আবার আমি কারোর নাম আসলে ব্যবহার করে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা আমার নেই, আর সেটা আমি চাইও না। আপনারাই আমাকে আসলে এর সাথে নাম অ্যাড অন করে, ওর সাথে নাম অ্যাড অন করে জিনিসগুলো ভাইরাল হয়ে যায়, তো কি আর করার।
এখন
এখন আসলে অনেক বেশি অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, যেমন এখান থেকে আমার আর একটা অ্যাওয়ার্ড শো আছে, ওখানে যেতে হবে। বাট আমি যেটা বলবো, বেশি বেশি অ্যাওয়ার্ড প্রোগ্রামে বেশি বেশি অ্যাওয়ার্ড দেওয়া মানে প্রত্যেকটা শিল্পীকে আসলে ইন্সপিরেশন করা, সম্মাননা দেওয়া। তো ঠিক আছে, এটা করতেই পারে।
সামনে কি কাজ আসছে?
সামনে আমি এখন আসলে নাটকটা একটু আমি গ্যাপ দিয়েছি, আমি ছোট পর্দা থেকে একটু গ্যাপ দিয়ে আমি ওটিটিকে স্থির করছি আমার মনোযোগ। ওটিটি করছি, একটা করেছি, আরো করছি।
নিশোর সঙ্গে শুনলাম আহ, সামনে কাজ আসছে, যদি একটু জানতেই চাই।
হ্যাঁ, আমার তার সাথে কাজ করা হয়েছে, একটা ওটিটিতে কাজ করা হয়েছে। এটা একটা বড় ধামাকা, কারণ নিশো ভাই তো আসলে অনেক বেছে বেছে কাজ করে, তার কাজ সে সিনেমা থেকে যদি ওটিটিও করে, it's a big thing. তার মানে যখন করবে ওটা একটা বড় কোনো ধামাকা নিয়েই আসবে। তো ওখানে আমি কাজ করতে পেরেছি তার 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 সাথে। এটা আমি আমি যেমন নিশো ভাই আসলে ডাই হার্ড ফ্যান, তো তার সাথে কাজ করতে পেরেছি, এটা একটা আসলে বিগ থিং।